নিশ্চলং ব্রহ্ম উচ্যতে, অর্থাৎ যা নিশ্চল, ক্রিয়াহীন, চঞ্চলতাহীন, তাই হলো স্থিরত্ব, মোক্ষত্ব, ব্রহ্মত্ব বা শিবত্ব। এই শিবত্ব যেখানে কোনো চাওয়া নেই, কোনো পাওয়া নেই, কোনো কাম নেই, কামনা নেই, কোনো বাসনা নেই, তাই হলো ব্রহ্ম। আর এই স্থিরত্বের মধ্যেই বিদ্যমান থাকে শক্তি, অর্থাৎ 100% স্থিরত্বের মধ্যে কোনো ক্রমে 1% চঞ্চলতা প্রাপ্ত হলে, অর্থাৎ 99% স্থিরত্ব থেকে 1% বিচ্যুত হয়ে সে আরো চঞ্চলতা বৃদ্ধি করে। এই চঞ্চলতা বৃদ্ধি হতে হতে ক্রমান্বয়ে যখন তরঙ্গায়িত হতে হতে সে 10% এসে উপনীত হয় সেই চঞ্চলতা, তখন আমরা ব্যোম তত্ত্বে অবস্থান করি। এই ব্যোম তত্ত্ব থেকে আবার যখন তরঙ্গায়িত হতে হতে সেই তরঙ্গ যখন 100% এসে উপনীত হয়, তখন আমরা বায়ুতত্ত্ব বা মরুত্তত্ত্বে এসে উপনীত হয়। এই বায়ুতত্ত্ব অর্থাৎ বায়ু অদৃশ্য, দৃশ্যমান নয়, অথচ তার বেগ অনুভূতিগ্রাহ্য বা অনুভূতি লব্ধ। এই 100% তরঙ্গ আবার যখন ক্রমান্বয়ে তরঙ্গায়িত হতে হতে যখন 1000% এসে উপনীত হয়, তখন আমরা পাই তেজতত্ত্ব। এই তেজতত্ত্ব বা অগ্নিতত্ত্ব, অগ্নি দৃশ্যমান কিন্তু তার তাপ অনুভূতিযোগ্য, অর্থাৎ তাপকে আমরা দেখতে পাই না, সে আরো সূক্ষ্ম। এই সূক্ষ্ম থেকে আবার আরো শতাংশ তরঙ্গায়িত হতে হতে যখন সে 10,000% উপনীত হয়, তখন আমরা সেই অগ্নির থেকে অর্থাৎ তাপের থেকেও আরো স্থূল জল, জল দৃশ্যমান, তাকে আমরা দেখতে পাই বা অপতত্ত্বে এসে উপনীত হয়। এই অপতত্ত্বে জল আমরা দেখতে পাই কিন্তু বাষ্পকে আমরা দেখতে পাই না, তাই জলের সূক্ষ্মরূপ বাষ্প অদৃশ্য। এই 10,000 তরঙ্গা আবার তরঙ্গায়িত হতে হতে যখন 1 লক্ষ তরঙ্গ উপনীত হয়, তখন আমরা পাই ক্ষিতিতত্ত্ব বা পৃথিবী তত্ত্ব। এখানেই সমস্ত কিছুর সৃষ্টি, অর্থাৎ সৃষ্টির রহস্য এই 5 তত্ত্বের মধ্য দিয়ে: ক্ষিতি, অপ, তেজ, মরুত এবং ব্যোম। এই ক্ষিতি তত্ত্ব থেকে আবার যখন তরঙ্গ কমতে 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 10,000 তরঙ্গে এসে পৌঁছায়, তখন আবার ক্ষিতি থেকে আমরা জলে এসে পৌঁছাই, জলতত্ত্ব বা অপতত্ত্ব। এই অপতত্ত্ব 10,000 থেকে আবার কমতে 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 যখন 1000 তরঙ্গ বিশিষ্ট হয়, তখন আমরা আবার অগ্নিতত্ত্বে এসে উপনীত হয় বা তেজতত্ত্ব। এই অগ্নিতত্ত্ব থেকে 1000 তরঙ্গ কমতে কমতে যখন 100% এসে পৌঁছায়, তখন আমরা বায়ুতত্ত্ব পাই। আবার বায়ুতত্ত্ব থেকে কমতে কমতে আবার যখন সেই তরঙ্গ 10% এসে পৌঁছায়, তখন আমরা সেই ব্যোমতত্ত্ব বা আকাশতত্ত্বে এসে পৌঁছাই। কিন্তু এই ব্যোমতত্ত্ব বা আকাশতত্ত্ব থেকে যদি আমরা কমে গিয়ে 1%তে পৌঁছাই, তখন আবার স্থিরত্বে অর্থাৎ মোক্ষত্বে গিয়ে পৌঁছাবো। কিন্তু প্রাণীকুল বা মানবকুল এই 10% অতিক্রমণ করতে পারে না। এই 10% অতিক্রমণ করতে গেলে তাকে যোগাভ্যাস করতে হবে বা ব্রহ্মত্ব জ্ঞান অর্জন করতে হবে, তাহলেই সে মোক্ষত্ব প্রাপ্ত হবে। নচেত তার পূর্বজন্মের যে সকল কর্ম রয়েছে সেই কর্মানুসারে আবার জন্মগ্রহণ করবে, আবার সে আবার মানব দেহ পেয়ে আবার সে যোগাভ্যাস করবে। এই করতে করতে এক সময় যখন 10% অতিক্রমণ করতে পারবে, আবার সেই শূন্যতে গিয়ে পৌঁছাতে পারবে, তখন সে স্বয়ং ঈশ্বর, স্বয়ং দেব, স্বয়ং স্থিরত্ব, সে তখন সেই ঈশ্বরত্ব লাভ করবে। তাই আমাদের প্রত্যেক মানব জীবনে আমাদের চেষ্টা করতে হবে সেই 10% অতিক্রমণ করে আমরা সেই শূন্য চিরস্থির, যেখানে চির শান্তি বিরাজমান, যেখানে নির্মল, যেখানে সুন্দর, সেই ঈশ্বরত্ব, ব্রহ্মত্ব বা শিবত্বে আমাদের অবস্থান করতে হবে। আর এই অবস্থান করতে গেলে একমাত্র প্রয়োজন ঈশ্বর সাধনা, অর্থাৎ যোগাভ্যাস। যোগাভ্যাসের মধ্য দিয়েই আমরা সেই শূন্য তত্ত্বে, সেই স্থির তত্ত্বে, সেই ব্রহ্মতত্ত্বে এসে উপনীত হব এবং আমরা নিজেরাই স্বয়ং ঈশ্বর, ঈশ্বরে অঙ্গীভূত হয়ে যাব।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं।